নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। বন্ধুরা, আজকে আমি পুরোভরা ওলের কোপ্তাকারি করে দেখাবো। তার জন্য আমি প্রথমে ওলগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। পুরো ওলটা ভালো করে ছাল ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি ওলগুলোকে নুন হলুদ জলে সিদ্ধ করে নিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এতে দেব লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার কেটে রাখা ওল পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এবার এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দিচ্ছি ওলগুলো সিদ্ধ হওয়ার জন্য। ওল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে ওল থেকে জল ঝেড়ে নেব। এবার পুর তৈরি করে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। জিরে ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা চিংড়ি মাছ এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব ছোট ছোট কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে সব কিছু হালকা করে ভেজে নেব। পুরের জন্য চিংড়ি মাছটা আমি এখানে হালকা করে ভাজছি, বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। ভালো করে ভেজে নিয়েছি হালকা করে। এবার আমি কড়াই থেকে চিংড়ি মাছের পুরটা নামিয়ে নিচ্ছি। আগে থেকে ওল সিদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মসৃণ করে মেখে নিচ্ছি। ওল ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেব কুচিয়ে রাখা ছোট ছোট করে পেঁয়াজ, আর দেব হলুদ, আর দেব লবণ, আর দেব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি বেসন।
বেসনটা দিলে উলের মধ্যে কোপ্তা ভাজার সময় আর তেলের মধ্যে ঘেঁটে যাবে না, বেসনের জন্য কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। এবার ভালো করে আমি সব কিছু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে আমি একটু সাদা তেল মেখে নেব। এবার এর থেকে লিচি করে নেব। লিচি করে গোল করে ফুলির মতো করে নিচ্ছি। এবারে খিলির মধ্যে এক চামচ পুর দিয়ে দেব। দিয়ে ভালো করে মুখটা মুড়ে আবারও ভালো করে গোল করে নেব, যাতে না ভাজার সময় ফেটে বেরিয়ে যায়। এইভাবে করতে হবে। দেখুন, একটা চিংড়ির পুর ভরা ওলের কোপ্তা রেডি। আমি আবারও একটা করে দেখাচ্ছি। আমি এখান থেকে একটা লিচি করে নিয়েছি। এবার ভালো করে লিচিটাকে গোল করে একটা খিলির মতো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো চিংড়ি মাছের পুর দিয়ে ভালো করে গোল করে শেপ নিয়ে নেব। এবার ভাজার জন্য কোপ্তাগুলো আগে থেকে আমি সাদা তেল গরম করে রেখেছি। প্রথমে ভালো করে হাই ফ্লেমে রেখে তেলটা গরম করে নিয়েছি। এবার কোপ্তা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটাকে আমি লো ফ্লেমে করে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আবারও এক পিঠ ভাজার জন্য অপেক্ষা করব। আর এই সময় গ্যাস লো ফ্লেমে রাখলে ভিতর থেকে কোপ্তাগুলো খুব ভালোভাবে ভাজা হবে। কোপ্তাগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি কোপ্তাগুলো আমি ভেজে নেব। আমার এখানে সব কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার কারি করার জন্য এখানে ওই তেলের মধ্যে রান্না হয়ে যাবে। এখানে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি, আর দেব একটা তেজপাতা। তেজপাতাও আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা দেব। এখানে আছে লবঙ্গ, দারচিনি আর এলাচ। ভালো করে সব কিছু একসঙ্গে ভেজে নিয়েছি। এবার দেব আদা। আদাতে জল থাকে, এই জন্য প্রচুর পরিমাণে ছিটকায়, এই জন্য একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে আদা দিলে আর গায়ের মধ্যে ছিটকে পড়বে না। এবার ভালো করে এক আমি এগুলো ভেজে নিচ্ছি। আমি এবার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে একটা পাত্রে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে জল জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে মশলা ভালো করে ভেজে নিয়েছি।
এবার মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। আবারও দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। জল ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য লো ফ্লেমে কোপ্তাগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এতে করে সব মশলা কোপ্তার মধ্যে ঢুকে যাবে। ভালোভাবে কোপ্তাগুলো দিয়ে লো ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দু মিনিটের জন্য আবারও আমি ফুটিয়ে নেব। দু মিনিটের জন্য ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ির পুর ভরা ওলের কোপ্তাকারি একদম রেডি। বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন। আশা করি খুব ভালো লাগবে।
বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।